ঘটনাটা হয়েছে কালকে রাত্রে মহিলার খুব শরীরটা খারাপ, পেটের ব্যথা। এরপরে আমরা 10:30টার সময় লই আইছি, আইনা ইয়ার দেখাইছি, ইমার্জেন্সি দেখাইছি। দেওয়ার পরে আমার ইয়া ইঞ্জেকশন লেখছে, একটা ফাইল লেখছে, লেখছে পরে ইঞ্জেকশনটা দিছি আমি হসপিটাল নিয়ে। আর ইয়া ফাইলটা মামনি মেডিকেল হলের থেকে নিছি। নেওয়ার পরে ওষুধটা উল্টা পাল্টা দিছে, দিছে যে অনেক এটা খাওয়াইছি, পরে আরও ব্যথা বেদনা বেশি বাড়ছে, অকর সাংঘাতিক সিরিয়াস অবস্থা। এখন আবার লই আইছি, আইনা প্রাইভেট দিয়েছি, স্যারে কইতেছে এটা তুমি কই থেকে আনছো, এটা তো উল্টা পাল্টা ওষুধ দিছে, এর লাগে তো হের কমছে না। এরপরে কমছে না
এই ওষুধ নিয়ে দিছে।
এই ওষুধটা দিছে। এটা দেওয়ার পরে ওখানে স্যারে আমার বহা দিছে, কই এটা আপনি কই থেকে আনছেন, এর লাগে তো কমছে না, উল্টা পাল্টা হইছে।
তো এখন তাই দোকান খোলা নেই?
তাহলে তারা না, দোকান বন্ধ।
দোকান বন্ধ। এটা কোন দিকে দোকানটা?
ও দোকান বন্ধ, দোকানটা হসপিটালের উল্টা পাশে।
হসপিটাল উল্টো দিকে।
হ্যাঁ, উল্টা দিকে।
এখন কি চান আপনারা?
ওখানে কি চাই, হ্যাঁ যে এমন ধরো উল্টা পাল্টা ওষুধ দিয়ে যে মানুষ কি তা ভালো লাগে আইলে যে মারণের চেষ্টাটা করে, অনেক কি চাই, আমি শাস্তি চাই, আমার এটা ফাইলটা পাল্টাই দিতে হইব, আমার টাকা ফেরত দিতে হইব, আর মানে আমার রুগীর যা খরচ লাগে খরচটা ফালাই দিব।
কোনখান থেকে আছেন আপনারা?
আমরা ব্রজপুর ইয়া দাসপাড়া,
যে তেন অসুস্থ তার নাম কি?
তাই নাম স্বর্ণলতা বৈষ্ণব।
স্বর্ণলতা বৈষ্ণব।
হ্যাঁ, স্বর্ণলতা বৈষ্ণব।